তো কিছুক্ষণ আগে একটা লাইভ করছিলাম, তারপরে মনে হলো না একবার লাইভটা করা যেতে পারে, কারণ আজকে শঙ্করপুর সি বিচে মানে শঙ্করপুরের সমুদ্রে আজকের তার ঢেউটা বেশ কিন্তু সুন্দর, মানে এরকম দৃশ্য কিন্তু খুব একটা দেখা মিলে না, ওই পূর্ণিমা অমাবস্যা কোটার সময় কিন্তু এগুলো দেখা মিলে। তো সামনে যেহেতু রয়েছে পূর্ণিমা, আর সেক্ষেত্রে আজকে সমুদ্রে কিন্তু জোয়ার চলছে ব্যাপক হারে এবং তার সাথে সাথে দানবীয় ঢেউ, সাথে উত্তাল ঢেউ চোখে পড়ার মতো। তো সেই জন্য আবারও লাইভে চলে এলাম তোমাদের সাথে। তোমরা তাদের লাইভটা জয়েন হয়ে যাও এবং অবশ্যই কমেন্টে বলো যে কেমন লাগছে আজকে, আর আমার অডিওটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট সেকশনে জানাও। সরাসরি লাইভ ভিউ দেখতে পাচ্ছ শঙ্করপুর সি বিচে। তো তাড়াতাড়ি তোমরা লাইভে চলে এসো এবং কমেন্ট সেকশনে জানাও কেমন লাগছে আজকের এই লাইভটা, কমেন্ট করো অবশ্যই। তো কারা কারা এখন লাইভটা দেখছো একটু কমেন্ট সেকশনে জানাও কারা কারা কোথেকে লাইভটা দেখছো, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সেই লাগছে সেই লাগছে কিন্তু আজকের এই লাইভ ভিডিওটা। তো কারা কারা এখন লাইভটা দেখছো অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং কেমন লাগছে আজকের এই সমুদ্রের ভিউটা, আজকের এই উত্তাল সমুদ্রটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে জানাও, কমেন্ট করো, কমেন্ট না করলে কিছু বুঝতে পারছি না, অবশ্যই কমেন্ট করো। ওয়াও, বেশ সুন্দর লাগছে। অনেকে এখন লাইভটা বর্তমানে দেখছো, তো অবশ্যই যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট সেকশনে জানাও কেমন লাগছে আজকের এই লাইভটা। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, প্রথমে এসে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তীকালে তোমরা অনেক ট্রাভেলসের ব্লগ তোমরা দেখতে পাও। বেশ কিন্তু আজকের এই ভিউটা বেশ লাগছে কিন্তু। লাইক করো, অবশ্যই লাইক করো। আর আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট জানাও, একটু কমেন্ট করে জানাও ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা। বেশ সুন্দর লাগছে কিন্তু আজকের ভিউটা। তো কমেন্টে বলো কেমন লাগছে আজকের এই সমুদ্রের উত্তাল ভাবটা। ওয়াও, বেশ ভালোই লাগছে কিন্তু বলো। সূর্য এখন অস্তাচলে সূর্য। আহ বেশ দেখো তো ক্যামেরা ঝাপসা হয়ে যাচ্ছে মোবাইলটা, তাই না? এত পরিমাণে ঢেউ আসছে, এত জলের ছিটে লাগছে। তো যারা যারা এখন লাইভটা দেখছো একটু কমেন্ট সেকশনে জানাও, কমেন্ট করো। তো যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কিন্তু লাইক করো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আরে বিষাক্ত এটা এসছে, প্রায় জলটা অতটা চলে এসছে, বেশ লাগছে কিন্তু। তো একটু রিস্ক হয়ে যাচ্ছে ব্যাপারটা, সেজন্য আমরা এখন ব্যাক করবো একটু পিছনের দিকে। চলো। হুম, আয় ভাই, সেই লাগছে, সেই লাগছে, সেই লাগছে। সমুদ্রের উত্তাল ভাবটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে জানাও অবশ্যই, কিন্তু কমেন্ট করে বলো কেমন লাগছে তোমাদের। তো চলো আজকের জন্য লাইভটা ছিল এটুকুই, দেখা হচ্ছে নতুন একটি লাইভে খুবই তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।